আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বরাবরের মতো গ্রামগঞ্জের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই সোনার বাংলাদেশ, আমাদের এই সোনার গ্রাম। আমরা আজকে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর আষাঢ়িয়াচালা বাজার হয়ে আষাঢ়িয়াচালা দক্ষিণ, এটা দক্ষিণ আষাঢ়িয়াচালা পার হয়ে আমরা ছুটে চলেছি আলীর মোড়ের দিকে। এটাও কিন্তু আমাদের ধলাপাড়া ইউনিয়নের মধ্যে। আমাদের গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলা অনেকটা কিন্তু মন কেড়ে নেয়। পাহাড়ি জঙ্গল, বন্য গাছপালা, এইগুলা কিন্তু সত্যি অনেকটা সুন্দর। সবুজে ঘেরা গাছপালা, তার মধ্যে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, মন জুড়িয়ে যায়। আমরা এখন রয়েছি মীরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা তার সামনে রয়েছে আলীর মোড়। এই আলীর মোড় বাজারটা কিন্তু অনেকটা ছোট। এইখানে মানুষ বিকেলবেলা হলেও সকালবেলা বা দুপুরে কিন্তু মানুষের আনাগোনা খুব একটা কম থাকে। এই আলীর মোড়ের নামকরণ করা হয় আলী নামে একজন এই বাজারে দোকান করত, সেই নাম অনুসারেই এই জায়গার নাম রাখা হয় কিন্তু আলীর মোড়। আমরা এখানে মোটরসাইকেল রয়েছি 5 থেকে 7টার মতো। আমার পেছনেও মোটরসাইকেল আছে। আমরা যাচ্ছিলাম একটা কাজে। আমার সামনে দুইটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। এশিয়ান টিভির উত্তর টাঙ্গাইলের প্রতিনিধি আব্দুল লতিফ ভাই আমাদের সাথে এসেছেন। একটা নিউজ করার জন্য আমরা এই জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছি। বৃষ্টিময় দিন, রাস্তার মধ্যে অনেকটা পানি জমে আছে। এই রাস্তাটা কিন্তু নতুন। এই রাস্তায় যারা চলাফেরা করে এই গ্রামের মানুষের কিন্তু যুগের পর যুগ ভোগান্তির কোনো শেষ ছিল না। রাস্তাটা কাঁচা থাকা অবস্থায় কিন্তু প্রচুর ভোগান্তিতে পড়তে হয় গ্রামের মানুষের। এই গ্রামের মানুষরা কিন্তু প্রচুর ফসল ফলায়, যার কারণে ভোগান্তিতে একটু বেশি পড়তে হয়। আস্তে আস্তে বৃষ্টি বেড়ে যাচ্ছে, আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। ভিডিওটা হয়তো আর কন্টিনিউ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।